দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরের ঘটনা। বুধবার সকাল থেকেই বারুইপুর পুরাতন বাজার ধপধপি রোডের শাঁখারী পাড়া মোড়ে রাস্তার পাইপ ফেলে রাস্তা অবরোধ শুরু করলো গ্রামবাসীরা। দীর্ঘদিন ধরে রাস্তা খারাপ থাকায় তারা এই অবরোধে সামিল হয়েছেন। স্থানীয় প্রশাসন থেকে পঞ্চায়েত প্রধান সবাইকে জানিয়েও এই রাস্তার কাজ হয়নি। পঞ্চায়েত ভোটের আগে থেকে এই লোকসভা ভোটের প্রাক্কালে এসেও রাস্তার কাজ না হওয়ায় তাই বাধ্য হয় রাস্তা অবরোধ করতে।
উঠছে আশেপাশে যারা বয়স্ক মানুষ, আমাদের শ্বাসকষ্ট ভুগছি।
এই রাস্তাটার নাম কি? এই রাস্তাটার নাম কি?
আমার নাম হর্ষি সরকার। এই রাস্তাটার নাম ধপধপি রোড।
আচ্ছা,
ধপধপি টু বারুইপুর রাস্তাটা যায়। এই রাস্তাটা দীর্ঘদিন যাবৎ এইভাবে পড়ে আছে। রাস্তাটা কোনো সংস্কার নেই, কিছু নেই। কে বলেছিল রাস্তা খোঁড়ার জন্য? যা ছিল তাই থাকতো, আমরা সেইভাবে যেতাম। রাস্তাটা খুঁড়ে রাস্তাটা কী অবস্থা আপনার চোখে দেখে যান না, কেন এইভাবে থাকবে রাস্তা? ভোটের পঞ্চায়েত ভোটের আগে রাস্তা খুঁড়েছে, আবার এবার এ ভোট আসছে আপনার, তখন এখন রাস্তা একই রকম পড়ে আছে।
আপনারা দরবার করেছিলেন প্রশাসনের কাছে?
বহুবার দরবার করা হয়েছে, বহুবার জানানো হয়েছে, সবাইকে জানানো হয়েছে, পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে সবাইকে আমরা জানিয়েছি।
কোনো সুরাহা হয়নি?
না,
সমস্যা কি ধরনের সমস্যা হচ্ছে আপনাদের?
সমস্যা মেন হচ্ছে ধুলো এত উঠছে রাস্তায়, আশেপাশের বাড়িগুলোকে আপনি লক্ষ্য করে দেখুন, এই মন্দিরটাকে যান, হাত দেবেন ধুলোর চর উঠে আসবে। আমরা এই রাস্তায় হাঁটি, আমরা বয়স্ক লোক, আমাদের তো আর অসুবিধা আছে, আমরা তো শ্বাসকষ্টে ভুগছি।
কোনো দুর্ঘটনা হচ্ছে?
না, দুর্ঘটনা প্রায় ঘরে ঘটে তো, দুর্ঘটনা ঘটবে না কেন?
আপনারা কি চাইছেন?
আমরা চাই ইমিডিয়েট রাস্তাটা তৈরি হোক, এক্ষুনি রাস্তা তৈরি করে দিক, আমরা সব থেকে শান্তি চাই।
সেই জন্য আজকে আপনারা সকাল থেকে কি করছেন এখানে?
সকাল থেকে অবরোধ করছে।
আপনার নাম?
আমার নাম হর্ষিত সরকার।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বিশ্বজিৎ নস্করের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।